খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারের সদস্যদের।
বিএনপির মহাসচিব ছিলেন, ওনার বাসায় চাঁদা নিয়েছে ওনারই দলের কতটা নিকৃষ্ট যুবদল, এই জন্যই তো খবরটা এত আলোচিত, তাই তো?
খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারকে জিম্মি করে স্থানীয় যুবদল।
বিএনপির সাবেক মহাসচিব প্রয়াত খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারকে জিম্মি করে তার পরিবারের কাছ থেকে চাঁদা নিয়েছে যুবদল। এই খবরটি যারা দেখছেন বা দেখেছেন, আমার মতো যে কেউই বলবেন যে বাংলাদেশের রাজনীতিতে এমন জঘন্য ঘটনা এর আগে আর হয়নি, ভবিষ্যতেও যেন না হয়। মানে এই খবরগুলো যারা পড়েছেন, যারা দেখেছেন, এই খবরগুলো যাদের চোখে ভেসেছে, চোখের সামনে এসেছে, তারা প্রত্যেকেই নিন্দা জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন। এবং এই খবরটি দেশের প্রথম সারির বেশ কয়েকটি পত্রিকার অনলাইনে ব্যাপকভাবে আলোচিত। অনেকেই তো ভিডিও কন্টেন্টও তৈরি করেছেন, টেলিভিশনেও কয়েকটি ভিডিও প্রতিবেদনও দেখেছি।
বিএনপি প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে চাঁদা আদায়।
বাজারের নয়াটোলায় প্রয়াত বিএনপি মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের পুত্রবধূর ফ্ল্যাটে প্রবেশ করে একদল যুবক।
এবং এই খবরটিতে দুটি ইস্যু কিন্তু এখানে পরিষ্কার। একটি হচ্ছে অপরাধ বা ক্রাইম, ফৌজদারি অপরাধ। আরেকটি হচ্ছে বিএনপির সাবেক মহাসচিব প্রয়াত খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারের কাছ থেকে চাঁদা নিল যুব দলের নেতাকর্মীরা। যে বাসাটিতে চাঁদাবাজির এই ঘটনা বা যেখান থেকে চাঁদা নেওয়া হয়েছে, দেশবাসীর কাছে এই খবরগুলো দেখে কি জানেন তারা, সেই বাসাটি আসলে কার? বাসাটি হচ্ছে খন্দকার দেলোয়ার হোসেনের।
বিএনপি প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারের সদস্যদের।
তাহলে খন্দকার দেলোয়ার হোসেনের পরিবার মানে ওনার বাসা আলোচিত কেন হয়েছে? কারণ এখানে খন্দকার দেলোয়ার হোসেন হচ্ছেন বিএনপির মহাসচিব ছিলেন, ওনার বাসায় চাঁদা নিয়েছে ওনারই দলের নেতাকর্মীরা। তার মানে কতটা নিকৃষ্ট যুবদল, এই জন্যই তো খবরটা এত আলোচিত, তাই তো?
এর পরদিন আবারও ফ্ল্যাটে গিয়ে পরিবারকে বাসা খালি করার হুমকি দেয়া হয়।
এছাড়া যেটি বলা হয়েছে যে শুক্রবার তিন অক্টোবর দু হাজার পঁচিশ রাত সাড়ে দশটার দিকে বোন নিপা ফোনে জানান এক লাখ টাকা প্রয়োজন। ফোন পেয়ে তিনি, অর্থাৎ এই যে মিতুল, যে দেলোয়ার হোসেন সাহেবের যে পুত্রবধূ, উনি ফোন পেয়ে এগারোটার দিকে বোনের বাসায় মগবাজারের গাবতলায় যান। সেখানে তিনি অভিযুক্ত চার ব্যক্তিকে বাসায় দেখেন। এরপরে যাই হোক, সেখানে এছাড়া আরও বলা হয়েছে, খেয়াল করবেন, এছাড়া আরও বলা হয় এরপর চার অক্টোবর দু হাজার পঁচিশ রাতে ওই চার আসামি আবারও ওই ফ্ল্যাটে গিয়ে ভয়ভীতি দেখিয়ে কোট করছে এজাহার থেকে, আগামী মাসে নিপাকে তার নিজ নামের ফ্ল্যাট, নিপাকে নিজ নামের ফ্ল্যাট ছেড়ে দিতে বা খালি করে দিতে ভয়ভীতি দেখিয়েছেন। ফ্ল্যাটটি কার? নিপা। নিপাকে খন্দকার দেলোয়ার হোসেনের ছেলে ডাবলু ভাই, ডাবলু ভাইয়ের দ্বিতীয় ওয়াইফের বড় বোন, তার নিজের নামের ফ্ল্যাট এজাহারেই লিখেছেন। তাহলে সেই ফ্ল্যাট কি করে খন্দকার দেলোয়ার হোসেনের পরিবার হয় বা খন্দকার দেলোয়ার হোসেনের বাসা হয়?
অপপ্রচারটি চালাচ্ছে হচ্ছে তানজিন সুলতানা মিতুল। তিনি আমার আব্বার তৃতীয় স্ত্রী।
এবং আমি এটা উল্লেখ উল্লেখ করতে চাই যে তাদের পুরা পরিবার হচ্ছে আওয়ামী লীগ।
ওনারা আওয়ামী লীগের পদধারী লোকজন। ইভেন আমার আব্বার সাথেও অনেক অনৈতিক জিনিসপত্র করা হয়েছে, যেটা আমি বলতে চাচ্ছি না। এটা প্রশ্ন আসে না যে পাঁচ আগস্টের পর আমাদের পরিবারের সাথে অথবা কোনো বিএনপির কর্মীরা এটা করবে। বিএনপির নাম নষ্ট করার জন্য মূলত এখানে ওনাদের ইন্ধন কে দিচ্ছে বা কারা, যে তোমরা বিএনপি যেভাবে বুঝাও যে বিএনপির মাথারাই সেফ নাই, তাহলে যদি বিএনপি কোনোদিনও ক্ষমতায় আসে আম জনতার কি হবে? আপনারা কেউ শোনা কথায় কান দিবেন না, কেউ ইনভলভ না।
আমাদের পরিবার ইনভলভ না, এটা তাদের পারিবারিক ম্যাটার, এটা তারা ডিল করছে। কিন্তু আমাদের এক একটি প্রশ্ন, কেন আমার বাবার নাম, কেন আমার দাদার নাম, কেন আমাদের দলের নাম?
এটাই।
অন্ততপক্ষে দশটা সংবাদ মাধ্যম তারা একই রকম নিউজ, একই প্যাটার্নে, একই শিরোনামে করেছে। এই যে মিতুলের যে বোন নিপা, নিপা যুব মহিলা লীগের নেত্রী বা নেতা, দল করে, যুব মহিলা লীগ করে, আওয়ামী লীগ করে। নিপার হাজবেন্ড ছাত্রলীগের নেতা ছিলেন। তাদের বাসায় তাদের নিজেদের অভ্যন্তরীণ রেশারেশির ঘটনায় এই ঘটনাটা ঘটেছে। এখানে খন্দকার দেলোয়ার হোসেন যদি আনতেই হতো একটা লাইন হইতে পারতো, তাই না, লাস্টের দিকে যে এই নিপা হচ্ছেন খন্দকার দেলোয়ার হোসেনের প্রয়াত ছেলে আব্দুল হামিদ ডাবলুর দ্বিতীয় ওয়াইফের বড় বোন। কিন্তু এই খবরগুলোতে একেবারে দেলোয়ার হোসেনের বায়োডাটা, তিনি চিফ হুইপ ছিলেন,
তিনি পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন। একুশে পদকপ্রাপ্ত ভাষা সৈনিক ও নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন। দুই হাজার এগারো সালে তিনি মৃত্যু।
ওনার ইতিহাস বিস্তারিত দিয়ে একটা আবেগময় পরিবেশ তৈরি করে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে একই রকম খবর, এটা সাংবাদিকতা হতে পারে না। একটা অপরাধকে রাজনৈতিক ইস্যুতে পরিণত করা হলে তখন কি হয়? অপরাধেরও শাস্তি হয় না, ভিকটিমও কিন্তু প্রতিকার পায় না। মাঝখান থেকে কি হয়? একটি রাজনৈতিক দলকে টার্গেট করে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সাংবাদিকতা, এটা আমি চিন্তা করতে পারিনি। এটি একটি ঘটনা না। দেশের রাজনীতি, সাংবাদিকতা বা গণমাধ্যমে এই যে ধোঁয়াশা, এই যে অস্পষ্টতা, এই যে গুপ্তবাদ, গুপ্তবাদের এই বিস্তার, এটা শুধু গণমাধ্যমের জন্য না, রাজনীতির জন্য না, এই দেশের জন্য ভয়ঙ্কর একটি পরিণতি ভবিষ্যতে হয়তো আমাদের দেখতে হবে।